দর্শক আমরা দেখছি এখানে হায়দার ভাই এসে দাঁড়ালেন। হায়দার ভাই, হায়দার ভাই কি গরু কিনছে আমরা একটু দেখি, কত দামে গরু করে কিনছেন হায়দার ভাই?
এটা নিচ্ছি
এটা নিয়েছেন না? আর ষাঁড়, ষাঁড় গরু। আচ্ছা, ষাঁড় গরুর বাজার কেমন?
কঠিন দাম, কঠিন দাম, উঠতি ভাড়া দাম আজকে ষাট গরু।
অনেক বেশি দাম।
হুম,
দর্শক শুনছেন, হায়দার ভাই কিন্তু বললেন যে আজকে কিন্তু ষাঁড় গরুর দাম খুব বেশি আজকে এই হাটে। তো কয়টা নিছেন আজকে? আজকে ইয়ে হায়দার ভাই?
তিনটা চারটা বড় নিচে তিনটা, দুটো আর একটা ছোট নিচে।
তিনটা, একটা একটা এই বড় দুটা, তিন তিনটা, আর একটা ছোট কোন দিকে? ওই ছোট একটা নিছেন না? আচ্ছা, কেমন বাজার আজকে? আজকে কেনা বেচা কেমন হচ্ছে?
দাম আজ প্রতিটা গরুর দাম বেশি।
প্রত্যেকটা গরুর দাম বেশি।
তাই আমার এই যে এই ভাই নিল এইটা
আচ্ছা,
কত আটাত্তর আটষট্টি সাড়ে
আট সাড়ে আটষট্টি। এটা ওজন কেমন হবে?
সাড়ে তিন মন।
সাড়ে তিন মন।
আর দাম বেশি।
সাড়ে আটষট্টি টাকা, আটষট্টি হাজার টাকা করে করে করেছেন দর্শক। সেই হিসাবে কিন্তু দামটা বেশি আজকে, কিন্তু দাম বেশি। আপনার দোকানটা কোথায়? চাপুয়ার মোড়ে। চাপুয়ার মোড়ে ওনার মাংসের দোকান। আজকে কিন্তু উনি ক্রয় করলেন এই যে ভাই।
আমার দোকান রামনগর মোড়।
আর আজকে হায়দার ভাইয়ের দোকান তো আপনারা জানেন কোথায় হায়দার ভাইয়ের দোকান। তো দর্শক আমরা মার্কেটে দেখবো আজকে ষাঁড় গরুর বাজার কেমন চলছে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দিনাজপুরের ঐতিহ্যবাহী ফাঁসিলাডাঙ্গা হাট। আজকে ফাঁসিলাডাঙ্গা হাট থেকে আমি আপনাদেরকে দেখাবো ওজন সহ ষাঁড় গরু, দেশি দেশাল এবং ক্রস জাতের ষাঁড় গরু কী দামে কেনা বেচা চলছে। দর্শক আমরা দেখব এগুলোর দাম এবং বয়স সম্পর্কে জানবো, ওজন সম্পর্কে জানার জানানোর চেষ্টা করি দর্শক আপনাদেরকে। দর্শক আমরা এই পাশে থেকে আসি, একটি লাল আকৃতির, লাল কালার, সম্পূর্ণ লাল না, একটু দেখতে পাচ্ছেন একটি ষাঁড় গরু, অনেক সুন্দর আকৃতির, বেশ মোটা তাজা। এটা দাঁতছে? দুই দাঁত বয়স। দাম কেমন রাখছেন? এক লাখ পনেরো। আর কত বলে? এখনো ধরে নেই। ওজন কেমন আসবে এটা? পাঁচ মণ হবে। নিয়ত কত করছেন? কত হলে বেচবেন?
বারো থেকে চোদ্দো। দর্শক বারো থেকে চোদ্দো বলছেন দাম। তো দেখি আরও। দর্শক আমরা এখানেও একটা দেখছি দেশি দেশাল হবে, দেশাল ষাঁড়, বেশ সুন্দর আকৃতির। যাচ্ছে ভাইটা কয় দাঁত?
হ্যাঁ ভাই, দুই দাঁত।
দুই দাঁত বয়স না? দাম কত রাখছিস ভাই?
দাম রাখছি ভাই পঁচানব্বই,
পঁচানব্বই। ওজন কেমন আসবে এটা?
সাড়ে চার মন।
সাড়ে চার মন থেকে ডাউন হবে একটু,
ডাউন হবে না, সাড়ে চার মন,
সাড়ে চার মনে হবে। দর্শক ওনারা বলছেন একদম সাড়ে চার মনে হবে। তো কাস্টমার কত বললো এখন?
আশি বিরাশি,
আশি বিরাশি বলতেছে। কত হলে ছাড়বি ভাই এটা?
নব্বই পার হলে ছাড়বে।
নব্বই পার হলে ছাড়বেন। দর্শক শুনলেন, সাড়ে চার মন ওজন হবে, নব্বই হাজার টাকা হলে কিংবা নব্বই হাজার টাকার উপরে কম বেশ করে উনি কিন্তু বিক্রি করবেন আজকে ফাঁসিলাডাঙ্গা হাটে এই দেশাল ষাঁড়। দেখুন দর্শক, দর্শক দেখুন এখানে একটি দেশি ষাঁড়, কিন্তু এটা
নারী দেখ করতে দেখে, নারী দেখে কত নারী দেখে ধরিস না না
দেশি ষাঁড়। এটা দাঁত যে ভাই?
চার দাঁত
চার দাঁত, চার দাঁত বয়স। কত চাচ্ছেন?
খুবই মোটা আছে, জীবনে কোনো এক কেজি ফিট খানে ভাই, গরু দিবে তো নিগা
চাচ্ছেন কত?
একশো পাঁচ
একশো পাঁচ। আর ভাই কত বলেন?
ভাই, কথা কয়ে নাই।
দাম বলছেন?
বাহাত্তর
বাহাত্তর বলতেছেন। এটা ওজন কেমন হবে আপনার আইডিয়া? আপনি যেহেতু
সাড়ে তিন মন পৌনে চার মন।
সাড়ে তিন মন থেকে পৌনে চার মন না? সাড়ে তিন থেকে পৌনে চার মন হবে এক ভাই বললেন আমাদেরকে। তো কত ছাড়বেন লাস্ট? কত হইলে ছাড়বেন আপনি? আশা কত?
হয় নিপাই দিছে কত লাখ কত সাড়ে চার মন দিয়ে বাসি দিলে বেশি দিবে দিবে নাকি আমার কেন টাকা আমার দেবো।
সাড়ে চার মনের কম হবে না?
আর ভাই চার পনেরো পাঁচ মন গরু আছে, এটা তো মাথা খারাপ হয়েছে নাকি?
না, পৌনে পাঁচ মন আসবে না, সাড়ে চার মন পর্যন্ত আসতে পারে।
পনেরো মাস পনেরো নিচে না, এ মাথা খারাপ হয়েছে নাকি?
তো কত কত হইলে ছাড়বেন তাহলে?
তো
নিয়ত কত করছেন?
দেখি লাখ ভাঙাইলে দেবো, দিব, নাহলে দেবো না।
লাখ ভাঙাইলে লাখ ভাঙাই দিবেন? লাখ ভাঙাই যদি বলেন তাহলে তো দামটা বেশি হবে। সাড়ে চার মন যদি ধরি, চার বিশ সঙ্গে আশি আর দশ নব্বই, তাহলে তো আপনার এক লাখ ভাঙে বললে তো আপনার দামটা বেশি হলো না। দর্শক উনার গরু যেহেতু উনি লাখ ভাঙে হলে বিক্রি করবেন বললেন, আমরা দেখি দর্শক।
দর্শক আমরা এখানে দেখছি একটি বেশ বড় সাইজের ষাঁড় গরু। এই যে দেখুন, এটা দেশাল ষাঁড়। কয় দাঁত বয়স ভাই? দাঁত হয়নি এখনো? এখনো দাঁত হয়নি। কত দাম চাচ্ছিলেন এটা? চাওয়া দাম বিরাশি চাইছিলেন। আর ভাই কত বলতেছে?
দু হাজার কম, এক হাজার কম, চুয়াত্তর।
সত্তর। সত্তর থেকে দুই হাজার কম বলছেন।
হ্যাঁ,
এটা ওজন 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 কেমন হবে? ওজন কেমন হবে এটা?
ওজন তিন মণ পার হবে,
তিন মণ প্লাস। হ্যাঁ, তিন মণ প্লাস হবে দর্শক।
পার হবে। ওইটা এটা মাছটা খুলতে, মাছটা খুলতে, এ মাছটা খুলতে আল্লাহ
পাঁচটা খুঁজি না হে।
করছে আড়িয়াটা।
দর্শক দেখুন, আটষট্টি হাজার টাকা দাম দিয়েছেন এক ক্রেতা। তো আমরা শুনি লাস্ট কত হইলে ছাড়বে, আমরা দেখি লাস্ট কত হইলে দিবেন এটা?
এটা
হ্যাঁ,
মনে করো বাহাত্তর মধ্যে হলে দেবো।
বাহাত্তর। দর্শক শুনলেন যে বাহাত্তর হাজার টাকা হলেও উনি বিক্রি করবেন এই যে দেশাল জাতের ষাঁড় গরুটি আজকে ফাঁসিলাডাঙ্গা হাটে। দর্শক আমরা আরও দেখি। দর্শক এখানে দেখুন একটি দেশি, এটা কয় দাঁত ভাই?
এটা দুই দাঁত।
দুই দাঁত না?
হ্যাঁ,
দাম কেমন রাখছো এটা?
দাম চাইছি পঁচাত্তর,
পঁচাত্তর। আর কত বলে?
তারপর সত্তর ভাঙতে বলে।
সত্তর ভাঙতে বলে না? এটা ওজন কেমন হবে?
সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ আসবে?
হ্যাঁ,
দর্শক সত্তর ভাঙতে বলছেন, তো লাস্ট কত আশা করতেছেন?
একটু সত্তর পার হলে দিয়ে দিব।
সত্তর পার হইলে দিবে। দর্শক শুনলেন যে সত্তর হাজার টাকা পার হলে এই যে দেশি ষাঁড় গরুটি আজকে বিক্রি করবেন এই ফাঁসিলাডাঙ্গা হাট থেকে। আমরা দেখি দর্শক আরও। এটা যাচ্ছে ভাইয়া?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁত বয়স না? দাম কত রাখছো এটা?
আমার বিরাশি,
চাওয়া দাম বিরাশি। আর কাস্টমার কত বলে?
দাম কত? সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর বলতেছে। ওজন কেমন হবে এটা? হ্যাঁ, আরে সাড়ে তিন মনই তো হবে না, সাড়ে পাঁচ মন তো দূরের কথা। কত হবে না সাড়ে তিন মন? আড়াই সাড়ে তিন মন হয় নাকি এটা? কেমন কথা বলেন, আপনাদের জন্য তো বাজার নষ্ট হয়ে যায়। আপনারা অ্যাকুরেট বলতে পারেন না, দামও যাচ্ছেন বেশি, এই জন্য তো এই জন্য তো পার্টিটা কম আসে।
কোতরা হবে
এটা অ্যাকুরেট দাম কত আসবে? এটা তো তিন মন প্লাস হবে না।
তিন মণ হবে না, টাকা লাগে এমনি দিয়েছি আমরা।
তিন মন হইতে পারে, তিন মন হইতে পারে, কিন্তু তিন মন তো আপনার সাড়ে তিন মন চার মন বলতেছেন, হবে না তো।
না, চার মণ হবে না, কেন চার মণ হবে?
তাই তাহলে চার মন তো বলতেছেন, তো তিন মন হলে হচ্ছে আপনার তিন মিশন ষাট, আপনার যাচ্ছেন আশি, তাহলে কেমনে হবে?
তো আরো টুম্বাজি তিন মণ আছে আমাদের। পঁচাত্তর
পঁচাত্তর চাচ্ছেন, তাহলে কত হলে ছাড়বেন এটা বলেন তো? কত হলে ছাড়বেন?
সত্তর।
তো সত্তর হলে তো বেশি হয়, বিশ হাজার টাকা হলে তিন মানুষ তিন মিশন ষাট, তা তো দশ হাজার টাকা বেশি, কেমনে হবে?
টুমটার দাম বারো হাজার টাকা, বারো হাজার।
টুমটার দাম বারো হাজার, টুম তো দর্শক শুনলেন যে উনি সত্তর হাজার টাকা দাম চাচ্ছেন। আজকে কিন্তু আজকে কিন্তু ফাঁসিলাডাঙ্গা হাটে আমরা দেখলাম যতগুলি ষাঁড় গরু দেখলাম প্রত্যেকটি ষাঁড় গরুর দাম কিন্তু পাঁচ থেকে দশ, পাঁচ হাজার থেকে ছ হাজার টাকা করে বেশি দাম চাচ্ছেন।
চার এটা।
তো দর্শক আমরা আরও দেখি। দর্শক এই যে এখানে দেখছি একটি ক্রস জাতের ষাঁড়, বেশ বড়। এটা কয় দাঁত ভাই? দুই দাঁত। দাম কত রাখছেন এটা? একশো ষাট। একশো ষাট, এক লক্ষ ষাট হাজার টাকা দাম চাচ্ছেন। কত বললো এখন পর্যন্ত? তিরিশ পঁয়ত্রিশ পর্যন্ত বলে। এটা ওজন কেমন হবে? সাত মন আসবে না, ছয় মন হবে। ছয় মন থেকে কম কিছু বেশি, এর ব্যতীত হবে না। তো কত আশা করতেছেন, কত হলে ছাড়বেন? দেড়শো হয়তো বিক্রি হবে না ভাই, ওজন হিসাবে তো এটা তো মাংসের ষাঁড় গরু, এটা তো ওজন হিসাবে কিনবে কসাইরা, তা এত দামে তো বিক্রি হবে না, আপনাদেরকে রিজনেবল দাম রাখতে হবে তো। হ্যাঁ, চল্লিশের উপর। তারপরেও কিন্তু দামটা একটু বেশি দর্শক, চল্লিশের উপর হলে উনি বিক্রি করবেন আজকে ফাঁসিলাডাঙ্গা হাট থেকে। তো দর্শক আজকে ফাঁসিলাডাঙ্গা হাট থেকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি দেশি, দেশাল এবং ক্রস জাতের ষাঁড় গরুর দাম ওজন সহ। তো দর্শক আমরা আরেকটু দেখি। দর্শক আমরা এখানে দেখছি একটি ক্রস জাতের ষাঁড়, ক্রস। এটা কয় দাঁত ভাই? চার দাঁত। দাম কেমন রাখছেন? এক লাখ পঁচিশ। এটা ওজন কেমন হবে? সাড়ে পাঁচ মন। আর কাস্টমার কত বলে? এক লাখ পর্যন্ত বলছে। কত হলে ছাড়বেন? বিশ হলে তো, হ্যাঁ পনেরো হলেও তো দামটা বেশি হয় ভাই, পনেরো হলেও তো দামটা বেশি হয়। পাঁচ মন হিসাবে পাঁচ বিশ সঙ্গে এক লাখ টাকা হয়, তা পনেরো হাজার টাকা কোথার থেকে ব্যবসায়ী জোগাবে বলেন তো?
সাড়ে পাঁচ মণ গোটা।
তা সাড়ে পাঁচ সাড়ে পাঁচ মন হলে তো এক লাখ দশ হাজার হয়, পনেরো কেমন করে চাইলেন আপনি? দর্শক শুনলেন যে এইখানে কিন্তু আজকে আকাশচুম্বী দাম এই ফাঁসিলাডাঙ্গা হাটে, বিশেষ করে ষাঁড় গরু, মাংসের ষাঁড় গরু। তো দর্শক আমরা বিদায় নিব, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।